নমস্কার। মঞ্চে উপবিষ্ট আমাদের আজকের এই মাতৃ সম্মেলন অনুষ্ঠানের প্রধান অতিথি আসাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর সুপর্ণা রায় মহাশয়া, অখিল ভারতীয় মন্ত্রী বিদ্যাভারতী অখিল ভারতীয় শিক্ষা সংস্থানের মাননীয় শ্রী ব্রহ্মাজি রাও মহাশয়, আমাদের শিক্ষা বিকাশ পরিষদের সংরক্ষক ডক্টর নিখিল ভূষণ দে মহাশয়, বিশিষ্ট বক্তা এবং সুলেখিকা ডক্টর সমিতা ভট্টাচার্য মহাশয়া, আমাদের আজকের এই মাতৃ সম্মেলনের আয়োজক গোষ্ঠীর সভানেত্রী শ্রীমতী লাকি চৌধুরী মহাশয়া এবং যুগ্ম সম্পাদিকাদ্বয় পাপিয়া চক্রবর্তী মহাশয়া ও সঙ্গীতা বৈষ্ণব মহাশয়া, মঞ্চের সামনে যারা বসে আছেন শিক্ষা বিকাশ পরিষদের কার্যকর্তাগণ, আমন্ত্রিত সদস্য সুধীবৃন্দ এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের যারা কেন্দ্রবিন্দু, যারা এই অনুষ্ঠানের একাধারে আয়োজক এবং এই এক অনুষ্ঠানের মূল বিন্দু যাদেরকে বলবো, অগণিত যারা মা বোনেরা এখানে সামনে বসে আছেন, সাথে কিছু কচি কাচারাও রয়েছে, সবাইকে নমস্কার। আমাদের এখানে শিলচর সংকুলের আজকের যে এই মাতৃ সম্মেলন, শিলচর সংকুলের চারটি বিদ্যালয় থেকে প্রায় 1000 মায়েরা একত্রিত হয়েছেন। আর এইসব যারা মায়েরা, যারা অভিভাবিকা মায়েরা, বিদ্যাভারতী অধিভুক্ত এই চারটি বিদ্যালয়, শিলচর সংকুলের চারটি বিদ্যালয় রয়েছে, সেই সব বিদ্যালয়ের অভিভাবিকা মায়েদের দ্বারাই এই মাতৃ সম্মেলন আয়োজন করা হয়েছে। বিদ্যাভারতী অখিল ভারতীয় শিক্ষা সংস্থান শিক্ষাক্ষেত্রে কর্মরত ভারতবর্ষের মধ্যে বেসরকারি সংস্থাগুলির মধ্যে বৃহত্তম সংস্থা। বর্তমানে বিদ্যাভারতী সারা দেশ জুড়ে সব জায়গায় বিদ্যাভারতীর বিদ্যালয় বিস্তার লাভ করেছে। শহুরে এলাকা বলুন, গ্রামীণ এলাকা বলুন, সীমান্তবর্তী এলাকা, আদিবাসী ক্ষেত্র, সব জায়গায় বিদ্যাভারতীর বিদ্যালয় রয়েছে। শিক্ষার প্রচার এবং প্রসারে অগণিত আচার্য আচার্যরা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। সংখ্যা অনুযায়ী যদি বলি তাহলে 13,000-এর বেশি সারা ভারত জুড়ে বিদ্যাভারতীর বিদ্যালয় রয়েছে, যার মধ্যে 34 লক্ষের বেশি ছাত্রছাত্রী ভাই বোনেরা পড়াশোনা চালিয়ে যাচ্ছে। 1.5 লক্ষ মতো আচার্য আচার্যরা রয়েছেন, যাদের নিরলস পরিশ্রমে বিদ্যাভারতীর বিদ্যালয়গুলোর ভিত্তি দাঁড়িয়ে আছে।
প্রকৃতপক্ষে যদি শুরুর দিকের কথা বলি, তাহলে সরস্বতী শিশু মন্দির নামে উত্তরপ্রদেশের গোরখপুরে 1952 সনে আমাদের প্রথম বিদ্যাভারতীর বিদ্যালয় কিন্তু স্থাপিত, সূচনা হয় বলতে গেলে। সেই সময়ে কয়েকজন রাষ্ট্রভক্ত লোক, নানাজি দেশমুখ প্রমুখ, সরস্বতী শিশু মন্দির নামে উত্তরপ্রদেশের গোরখপুরে ওই 1952 সনে বিদ্যালয়টির সূচনা করেন। সময়ের সাথে সাথে উত্তরপ্রদেশ ছাড়াও ভারতবর্ষের অন্যান্য রাজ্যে বিদ্যাভারতীর বিদ্যালয় ছড়িয়ে পড়ে। বিদ্যালয়ের সংখ্যা বাড়তে থাকায় তাদেরকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য একটা শীর্ষ সংস্থার প্রয়োজন অনুভূত হয়। পরবর্তীতে 1977 সনে বিদ্যাভারতী অখিল ভারতীয় শিক্ষা সংস্থান নামে জাতীয় এই সংস্থা তৈরি হয়, যার বর্তমানে পঞ্জীকৃত কার্যালয় রয়েছে লখনৌতে, আর কার্যকরী সদর দপ্তর যেটা, সেটা দিল্লিতে রয়েছে। এবারে যদি আমরা শুধুমাত্র স্কুলের কথা বলছি না, বিদ্যালয় ছাড়াও বিদ্যাভারতী পরিচালিত অসংখ্য মহাবিদ্যালয় রয়েছে। ইনফর্মাল যেগুলো, যে সংখ্যাটা একটু আগে পরিসংখ্যানটা আমি আগে দিলাম, সেটা শুধু আনুষ্ঠানিক বিদ্যালয়, যাকে আমরা বলি ফর্মাল স্কুল। অনানুষ্ঠানিক বিদ্যালয়ের কথা যদি বলি, সেটাও হাজার হাজারের উপরে, অনেক হাজারের উপরে, 8000-এর উপরে রয়েছে। সেখানেও 2 লক্ষাধিক ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে। রয়েছে অনেকগুলো মহাবিদ্যালয়, দুটি বিশ্ববিদ্যালয়, এছাড়া রয়েছে অনেক বৃত্তীয় প্রশিক্ষণ কেন্দ্র, বৃত্তিমূলক শিক্ষার প্রশিক্ষণ কেন্দ্র, শিক্ষণ প্রশিক্ষণ কেন্দ্র। দুটো ইউনিভার্সিটির মধ্যে একটা ইউনিভার্সিটি আমাদের খুব পাশেই, প্রাগজ্যোতিষপুর ইউনিভার্সিটি, যেটা গুয়াহাটিতে। এবারে যদি আমরা এই প্রান্তের কথা বলি, এই প্রান্তের দক্ষিণ আসাম প্রান্ত বলি আমরা, চারটা জেলা নিয়ে এই প্রান্ত। এই চারটা জেলায় মোট 49টি বিদ্যাভারতীর বিদ্যালয় রয়েছে, যেখানে 10,101 জন বিদ্যার্থী পড়াশোনা চালিয়ে যাচ্ছে। আচার্য আচার্যের সংখ্যা হচ্ছে 797 জন। আর এই দক্ষিণ আসাম প্রান্তের চারটি জেলা হচ্ছে, যে চারটি জেলা নিয়ে আমাদের এই দক্ষিণ আসাম প্রান্ত তৈরি, সেই চারটি জেলা হচ্ছে কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি আর ডিমা হাসাও। আর যে সমিতির তত্ত্বাবধানে এই বিদ্যাভারতী অধিভুক্ত বিদ্যালয়গুলো সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে, সেই সমিতি হচ্ছে শিক্ষা বিকাশ পরিষদ, যার জন্ম হয়েছে 1995 সনে। বিদ্যাভারতী ভারতীয় শিক্ষা দর্শন, মূল্যবোধ এবং সংস্কৃতির উপর ভিত্তি করে শিক্ষা প্রচার এবং প্রসারের যে পরিকাঠামো এবং শিশুদের বিকাশের যে পরিকাঠামো তৈরি করেছে, তা শিশু বিকাশের সর্বাঙ্গীন বিকাশের জন্য ভিত্তিস্বরূপ কাজ করছে। অন্যান্য বিদ্যালয় থেকে আমাদের বিদ্যাভারতীর বিদ্যালয়গুলো সামান্য হলেও একটু স্বতন্ত্র। কিছু ইউনিক ফিচার্স, মানে অনন্য বৈশিষ্ট্যের কথা যদি বলি, তাহলে বলতে হয়, যেমন আমাদের বিদ্যাভারতীর বিদ্যালয়গুলোতে কেন্দ্রীয় শিক্ষা বোর্ড এবং রাজ্যিক শিক্ষা বোর্ডের প্রস্তাবিত পাঠ্যক্রম তো পড়ানো হয়ই, সেই সাথে বিদ্যাভারতীর কিছু কেন্দ্রীয় বিষয় রয়েছে, যেমন শারীরিক শিক্ষা, যোগ শিক্ষা, নীতি এবং আধ্যাত্মিক শিক্ষা, সংস্কৃত, সঙ্গীত, এগুলোকে কেন্দ্রীয় বিষয় বলা হয়।
আর এই বিষয়গুলি শিশুর সর্বাঙ্গীন বিকাশের জন্য এক ভিত্তির মতো কাজ করে। তো এই বিষয়গুলিতেও বিদ্যাভারতীর বিদ্যালয়গুলিতে পাঠদান করা হয়ে থাকে।